বাজারের মতো ধুনো ধূপ কি তোমরা বাড়িতেও বানাতে চাও? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। এই ধূপ বাড়ি থেকে নেগেটিভিটি দূর করবে আর বাড়িতে নিয়ে আসবে পজিটিভিটি। বাড়ির যত মশা মাছি পোকামাকড় আছে সব চলে যাবে, পুরো বাড়িতে ধুনোর গন্ধ ছড়িয়ে পড়বে। তো চলো কিভাবে এই ধূপটা বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। এই ধূপ বানানোর জন্য যে যে জিনিসগুলো আমাদের লাগবে সবকিছুই আমাদের বাড়িতে রয়েছে। তো নিয়ে নিয়েছি এখানে নারকেল ছোবড়া, এক টুকরো কর্পূর, লবঙ্গ, কিছুটা ধুনো আর নিয়েছি শুকনো গাঁদা ফুল। এই সব উপকরণ দিয়ে আজকে বানাবো আমি ধুনো ধূপ। প্রথমে নারকেল ছোবড়াটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। এখন আমাদের ব্যস্ততার কারণে প্রত্যেক দিন ঘরেতে ধুনো দেওয়া হয় না, তাই এরকম যদি ধুনো ধূপ বাড়িতে আমরা বানিয়ে নিই আর প্রত্যেক দিন যদি একটা করে ঘরেতে জ্বালাই, পুরো বাড়িতে ধুনোর গন্ধটা ছড়িয়ে পড়বে আর ঘরেতে আসবে একটা পজিটিভ এনার্জি। দেখো কাটার পর ছোবড়াগুলো জড়ো হয়ে গেছে, এগুলোকে একটু খুলে নিতে হবে। সব ছোবড়াগুলোকেই আমি কুচিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির বোলেতে আমি সব ছোবড়াগুলো দিয়ে দেব। এবার বাকি যে উপকরণগুলো রয়েছে এগুলো সব আমি মিক্সির জারেতে দিয়ে দেব। এই সব উপকরণগুলোকে আমি একটা ফাইন ডাস্ট করে নেব। তো দেখো ডাস্টটা হয়ে গেছে, এবার একটা জায়গায় ঢেলে নেব। এবার লাগবে ঘি। এই ঘিটা দিয়ে পুরো ডাস্টটাকে আমি মাখাবো। আমি এখানে দু চামচ ঘি নিয়ে নেব। এবার পুরো ডাস্টটাকে এই ঘিটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তোমরা চাইলে ঘিয়ের বদলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, তবে সর্ষের তেলের থেকে ঘিয়ের গন্ধটা আমার কাছে বেশি ভালো বলে মনে হয়, তাই আমি এখানে ঘিটাই দিয়েছি। সব উপকরণগুলোকে আমি ঘি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট ধূপের আকার দিয়ে নেব। তো দেখো আমি আকারটা ঠিক এরকমই দিয়েছি। তো আমি বাকি ধূপগুলো বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে সব ধুনো ধূপগুলোই আমি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা ধূপ তোমাদেরকে আমি জ্বালিয়ে দেখাবো। এই দেখো এই ধুনো ধূপের ধোঁয়াটা কত সুন্দর ওপরের দিকে উঠছে, পুরো বাড়িতে এই ধোঁয়ার গন্ধটা একদম ছড়িয়ে পড়েছে। তোমরা যদি সামনে থাকতে তাহলে তোমরা এই সুগন্ধটা বুঝতে পারতে। আমি বলবো তোমরা অন্তত একবার এই ধূপটা বাড়িতে ট্রাই করে দেখো, এই ধূপটা সত্যিই অসাধারণ। তো বন্ধুরা কেমন হয়েছে আজকের এই ভিডিওটা সেটা আমাকে comment করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।